আইরিশদের অল আউট করতে টাইগারদের পাঁচজন বোলারই পেলেন উইকেটের দেখা, যার মধ্যে তাইজুল ইসলাম একাই শিকার করেন ৪টি উইকেট। টেস্টে তাইজুলের উইকেট সংখ্যা এখন ২৪৬। সাকিব আল হাসানের সঙ্গে যৌথভাবে বাংলাদেশের টেস্ট ইতিহাসের সর্বোচ্চ উইকেটের মালিক তিনি। ২৬৫ রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড, পড়ে যায় ফলোঅনে। যদিও ফলোঅন কার্যকর না করে আবারও ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আগের দিন ৯৮ রানে ৫ উইকেট হারানোর পর তৃতীয় দিনের লড়াইয়ে নামে আয়ারল্যান্ড। এদিন শুরুটা ভালো করলেও তাইজুল ইসলামের জোড়া আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় আইরিশদের ব্যাটিং অর্ডার। ইনিংসের ৫৯তম ওভারে জোড়া উইকেট শিকার করেন এই স্পিনার। ওভারের প্রথম বলে স্টিভেন ডোহেনিকে বোল্ড করেন। এক বল বিরতি দিয়ে তাইজুলের শিকার অ্যান্ডি ম্যাকব্রাইনের উইকেট। ১৭৫ রানে ৭ উইকেট হারিয়ে ফেলে আয়ারল্যান্ড। তারা গুনতে শুরু করে অল আউট হওয়ার প্রহর। এর মাঝে অবশ্য খানিকটা প্রতিরোধ গড়ে তোলেন লরকান টাকার ও জর্ডান নীল। তাদের ৭৪ রানের জুটি ভাঙেন এবাদত হোসেন চৌধুরী। জর্ডান বিদায় নেন ৪৯ রান করে। ২৪৯ রানে ৮ উইকেট হারায় আয়ারল্যান্ড। খালেদ আহমেদের হাত ধরে নবম উইকেটের দেখা পায় বাংলাদেশ। বড়সড় লিড নিয়েই আয়ারল্যান্ডকে অল আউট করে দেয় টাইগাররা। এর আগে ঢাকা টেস্টের আগের দুই দিনও চলে বাংলাদেশিদের ব্যাটিং বোলিং দাপট। Mushfiqur Rahim, লিটন দাসের জোড়া সেঞ্চুরি। প্রথম ইনিংসে ৪৭৬ রানের পাহাড় গড়ে টাইগাররা। দ্বিতীয় দিনের শেষ সেশনে আয়ারল্যান্ড ব্যাটিংয়ে নামলে খালেদ, মিরাজ, তাইজুল, মুরাদরা তুলে নেন ৫টি উইকেট। চাপে পড়া আয়ারল্যান্ড তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমেও ধুঁকতে থাকে।